আজকে আমি এখানে দেখিয়ে দেবো যে হামস্টারে ওয়ালেট কিভাবে কানেক্ট করে, এটা নিয়ে আমি বিস্তারিত জানিয়ে দেবো সবাইকে।
তো তার আগে আমি একটা কথা বলতে চাই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন।
এবং ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে আপনারা সবার কাছে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের কাছে। তো এখন আমরা হামস্টারে ঢুকবো, ঢুকে হামস্টারে ঢুকে অ্যাড্রেসের উপরে আমরা চাপ দিব। সেখানে চাপ দিলে আমাদেরকে নিয়ে যাবে।
তো প্রথমে যেটা আপডেট দিছিল সেটা নিয়ে আমি বিস্তারিত কিছু বলতে চাই যে আমাদের পয়েন্ট ডিসক্রিপশন এখনও আপডেট হয়নি। যখন এগুলো আমাদের আপডেট হবে তখন এগুলো আমাদের একটা একটা করে অন হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা ডিসকভারে যাবো। ডিসকভারে যাওয়ার পরে আমরা দেখতে পারবো যে কয়েকটি ব্রাউজার এখানে দেখা যাইতেছে, ঠিক আছে, কয়েকটি ব্রাউজার দেখা যাইতেছে। এখন এই কয়েকটি ব্রাউজারের মধ্যে আমাদের একটা সিলেক্ট,
তো এখানকার মধ্যে একটা ব্রাউজার আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে, সেটা হচ্ছে বাইন্যান্স। তো আমরা বাইন্যান্সের ভেতরে প্রবেশ করব। তো বাইন্যান্সের ভেতরে প্রবেশ করলে আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে যে ইয়েস I have it, এর উপরে চাপ দেবেন আপনারা সবাই। চাপ দেওয়ার পর এরকম দুটো ঘর দেখা যাবে। তো আপনারা এই ঘর দুটোতে আপনারা এখন এখানে ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা বাইন্যান্সে যাবেন। বাইন্যান্সে যাওয়ার পরে আপনারা বাইন্যান্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আপনারা যাবেন ওয়ালেটে। ওয়ালেটের উপরে চাপ দেওয়ার পরে আপনারা ওয়ালেটে যাওয়ার পরে আপনারা যাবেন, যাওয়ার পরে একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসের উপরে দেখবেন যে ডিপোজিট নামে কোথায় আছে, ডিপোজিট নামে যাবেন। ডিপোজিট নামে ওখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এরকম একটি স্ক্রিন আসবে। তার সার্চিংয়ে আপনারা যাবেন। সার্চিংয়ে যাওয়ার পর ওখানে সার্চ দেবেন hamster, H S A M হাম দিয়ে দেখেন এখানে হামস্টার এসে গেছে। যে হামস্টারে হামস্টারে দেবেন চাপ। হামস্টারে চাপ দেওয়ার পরে দেখবেন এখানে আসবে টন কিপের। টন কিপের চাপ দেবেন। টন কিপের চাপ দেওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আপনারা ওকে চাপ দেবেন। ওকে চাপ দেওয়ার পর দেখেন প্রথমে আপনাদের দেখেন প্রথমটা হচ্ছে কপি, প্রথমটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন আবার হামস্টারে। স্ক্রিন ইয়ে করে হামস্টারে চলে যাবেন। হামস্টারে যাওয়ার পর প্রথমে ওই কপি পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে আপনারা আবার যাবেন বাইন্যান্সে। বাইন্যান্সে যাওয়ার পরে ওটা কপি করে নিয়ে এসে আবার মনে বসে দেবেন। বসে দেওয়ার পরে আপনারা নিচের দিকে দেখতেছেন সেভ অ্যান্ড কানেক্ট, এই কানেক্টের উপর চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন এখানে thanks উঠছে, তার মানে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করা হয়ে গেছে। তো বাইন্যান্সে আপনারা যে করেছেন তা এখানে ভেরিফাই হয়ে গেছে। তো এখন আপনারা দেখবেন যে আমাদের বাইন্যান্সের পাশে একটা তীর চিহ্ন, সেটা দেখেই বুঝে যাবেন যে আমাদেরটা কনফার্ম, আমাদেরটা বাইন্যান্সে ওয়ালেটটি কানেক্ট করা হয়ে গেছে। তো কানেক্ট করা যখন হয়ে যাবে তখন আপনারা বাইরে হয়ে চলে আসবেন আর ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন।